আসসালামু আলাইকুম বন্ধুরা, এরারুট দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তা না দেখলে বিশ্বাসই করা যাবে না। তো রেসিপিটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
তো বন্ধুরা, চুলো প্রায় ধরে গেছে, আমি এবার কড়াটা বসাবো।
কীভাবে বানাচ্ছি
তো আমি দুধ দিচ্ছি, এটা পাউডার দুধ অল্প করে দিচ্ছি এটা। তো এটা 50-এর মতো আমি এরারুট নিয়েছি, এটা এর মধ্যে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা সবসময় করে লাড়তে হবে, না লাড়লে এটা গুল্লি গুল্লি হয়ে যাবে। তো আমি এটা ভালো করে লাড়তেছি, দেখতেই পাচ্ছেন। তো আমার রান্নাটা হয়ে গেছে।
একটা প্লেটের মধ্যে ঢেলে নেবে এটাকে এরকমভাবে। তো এটা আমি প্লেটে এরমভাবে বিছিয়ে দেবো।
এটা করার জন্যে আমি কড়া বসানুন। তো আমি এক গ্লাস গরুর দুধ দিচ্ছি, তো এটা আর হাফ গ্লাস দেবো। তো দুধের মধ্যে আমি একটা তেজপাতা আর দুটো গরম মশলা দিচ্ছি এই। তারপরে আমি চিনি দিচ্ছি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো এই তো হাত দিয়ে দেখছি পুরো ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার আমি পিস পিস করে কেটে নেবো। তো একটা তুলে আমি দেখাবো বন্ধুদের কাছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, পুরো জেলির মতো। তো এটা আমি মালাইয়ে ছাড়বো এবারে।
দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব আমি।
দুধটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এবার এগুলো সব। তো একটু ঘন করার জন্য আমি এটা একটু অপেক্ষা করব একটু। তো হয়ে গেছে, এবার আমি নামাবো।
বন্ধুরা, এরারুট দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তা না দেখলে বিশ্বাসই করা যাবে না। তো রেসিপিটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।